ভোর ছয়টা। চুপি চুপি পা টিপে দরজা খুলে সাহিলের রুমে ঢুকল সারা। ওর মনে হচ্ছে ও কোনো বাঘের গুহায় পা রাখছে, তবে সে ভয়কে জয় করার যথেষ্ট চেষ্টা করছে। ভয় পেলে চলবে না সারার। বি এ ম্যান, থুকু, be woman, you can do it. তোকে তোর অ্যাকাউন্ট হত্যার বদলা তো নিতেই হবে, না হলে আমার অ্যাকাউন্টের আত্মা শান্তি পাবে না। ওই নির্দয় খুনিটা আমার অ্যাকাউন্টকে শেষ দেখাটাও দেখার সুযোগ দেয়নি। এসব ভেবে প্রতিশোধের প্রবল মনোভাব নিয়ে সাহিলের বেডের কাছে এসে দাঁড়ালো সারা। সাহিল উপর হয়ে শুয়ে আছে, পরনে শুধু একটা থ্রি কোয়ার্টার প্যান্ট। সাহিলকে খালি গায়ে দেখে একটা পৈশাচিক হাসি দিল সারা। এতে যেন ওর মনের আশা আরও সহজে পূরণ হবে। চেহারায় ডেবিল ভাব এনে মনে মনে বলল, আব তেরা ক্যা হোগা সাহিল বাবু? মু হা হা হা। সারা ওর হাতে গ্লাভস পরে নিল। তারপর ধীরে ধীরে ওর হাতে থাকা ইচিং পাউডারের প্যাকেটটা খুলে সাহিলের পিঠের উপর আস্তে আস্তে ছিটিয়ে দিল। ছেটানো শেষে আবার একটা পৈশাচিক হাসি দিয়ে মনে মনে বলল, প্রিয় অ্যাকাউন্ট, আমি তোর খুনের প্রতিশোধ নিয়ে এসেছি, এখন তোর আত্মা শান্তি পাবে। নিজের কর্ম সাধন করে সারা আবারও পা টিপে টিপে দরজা খুলে বেরিয়ে গেল সে। নিজের রুমে এসে বেডের উপর হাত পা ছড়িয়ে শুয়ে পড়ল। ঠোঁটে তার বিশ্বজয়ের হাসি। এখন শুধু অপেক্ষা ওই রাক্ষস খোক্ষসের বেহাল অবস্থা দেখার জন্য। ওই খুনিকে পাগলের মতো যখন চুলকাতে দেখব, তখন ওর অ্যাকাউন্টের অতৃপ্ত আত্মা তৃপ্তি পাবে। সকালের আলো ঘরে উকি দিতেই ঘুম ভেঙে গেল মায়ার। চোখ খুলে তাকালো মায়া। কেন যেন আজকের সকালটা অনেক মিষ্টি লাগছে ওর কাছে। চোখের সামনে ভেসে উঠল কাল রাতে অরণ্যের সাথে কাটানো সেই মুহূর্তগুলো। আর আনমনেই মায়ার ঠোঁটে ভেসে উঠল মিষ্টি হাসির রেখা। কাল কখন যে সে ঘুমিয়ে পড়েছিল তা মনে নেই ওর। অরণ্যের ডাকে ঘুম ভাঙে ওর। তারপর ও রুমে এসে শুয়ে পড়ে, কিন্তু তখন থেকেই বারবার শুধু অরণ্যের সাথে কাটানো মুহূর্তগুলোই চোখে ভাসছে। মনের মাঝে কেমন সুখানুভূতি হচ্ছে, এমনটা তো আগে কখনো হয়নি। মনটা আজকাল বড় অবাধ্য হয়ে যাচ্ছে, আমার কথা একটুও মানছে না, সে তার মর্জি অনুযায়ী চলছে। মায়া ভাবনার মাঝেই ব্যালকনিতে চলে এলো। রোজকার মতো সকালের শীতল হাওয়ায় নিজেকে মেলে ধরল। পাশে ফিরে তাকিয়ে দেখল অরণ্য আজও ব্যালকনিতে ঘুমিয়ে আছে। মায়া আজ একটু বেশি অবাক হলো। ও এই বাড়িতে আসার পর থেকেই ও অরণ্যকে এই ব্যালকনিতেই ঘুমাতে দেখছে। তাহলে কি উনি রোজই ব্যালকনিতেই ঘুমায়? কিন্তু কেন?
রিয়ার সাথে কি ওনার কোনো সমস্যা হয়েছে? কিন্তু উনি তো নিজেই রিয়াকে পছন্দ করে বিয়ে করেছে, তাহলে কি এমন হয়েছে? মায়ের কেমন যেন ব্যাপারটা সন্দেহজনক মনে হলো। তবে এ নিয়ে তো আর ওদের সরাসরি কিছু জিজ্ঞেসও করা যাচ্ছে না। ওদের পার্সোনাল ব্যাপারে কিছু জিজ্ঞেস করাটা অনধিকার চর্চা হবে। এমনিতেও ওদের ব্যাপারে না পড়াই ভালো। কথাগুলো ভেবে মায়া আবারও একটা দীর্ঘশ্বাস ফেলে আবার চলে গেল। বেলা দশটা। মানুষের হইচইয়ে সারার ঘুম ভেঙে গেল। মেজাজটাই খারাপ হয়ে গেল সারার। কত শান্তিতে ঘুমাচ্ছিল বেচারি, কিন্তু এত হইচই হচ্ছে কিসের সেটা বুঝতে পারছে না সারা। সারা ভ্রু কুঁচকে উঠে দাঁড়িয়ে ধীরে ধীরে বাইরে বেরিয়ে এলো ঘটনার উদ্ঘাটন করতে। বাইরে আসতেই চোখ চড়ক গাছ হয়ে গেল সারার। সবাই কেমন দৌড়াদৌড়ি করছে, যেন কোনো ইমার্জেন্সি এসে গেছে। সাহিলের রুমের সামনে সবাই ভিড় জমিয়েছে, মনে হচ্ছে ওখানে বিশ্বকাপ ম্যাচের লাইভ টেলিকাস্ট চলছে। সারাও কৌতূহলী হয়ে ধীরে ধীরে ভিড়ের কাছে এসে দাঁড়ালো, কিন্তু ভিড়ে কি হচ্ছে তা দেখা যাচ্ছে না। সারা একটু ফাঁক ফুকর দিয়ে নিজেকে ঢোকানোর চেষ্টা করল। অতঃপর অনেক কষ্টে ভেতরে ঢুকতে সক্ষম হলো সারা। ভিতরে ঢুকতে পেরে নিজেকে যেন বিশ্বজয়ী মনে হচ্ছে। তবে সামনে তাকাতেই সারার সব খুশি গায়েব হয়ে গেল। ভেতরে এমন কিছু দেখতে হবে তা সারা কখনো কল্পনা করেনি। বেডের উপরে সাহিল শুয়ে আছে। তার শরীরের অবস্থা খুবই শোচনীয়। সারা শরীরে লাল লাল র্যাশে ভরে উঠেছে। অতিরিক্ত চুলকানোর কারণে অনেক জায়গায় রক্ত বের হয়ে জমাট বেঁধে রয়েছে। সাহিলের মা ওর পাশে বসে নিঃশব্দে কাঁদছে। ইরিন গরম পানিতে কাপড় ভিজিয়ে ধীরে ধীরে সাহিলের শরীর মুছে দিচ্ছে। মুছে দেওয়ার সময় সাহিলের চেহারায় যন্ত্রণার ছাপ ঠিকই ভেসে উঠছে। অর্ণ ডাক্তারকে ফোন করে জলদি আসতে বলছে। এসব দেখে সারার বুকটা কেঁপে উঠল। তার ছোট্ট কাজটা যে এত ভয়াবহ আকার ধারণ করবে তা স্বপ্নেও ভাবেনি সারা। সাহিলকে শাস্তি দিতে চাইলেও এখন ওর এমন করুণ অবস্থা দেখে প্রচুর খারাপ লাগছে সারার। কেন যেন খুব কান্না পাচ্ছে, আবার ভয়ও করছে। সবাই যদি জানতে পারে এই মহৎ কাজটা ও করেছে তাহলে কি অবস্থা করবে ওর, ভাবতেই গলা শুকিয়ে আসছে সারার। তখনই মায়া হাতে একটা ছোট্ট বল নিয়ে ভিতরে ঢুকল। ইরিনের দিকে বলটা এগিয়ে দিয়ে বলল, আপু, এটা একটা আয়ুর্বেদিক প্রলেপ বানিয়েছি আমি, সাহিল ভাইয়ের গায়ে মাখিয়ে দিন, আশা করি উনি আরাম পাবেন। ইরিন মাথা ঝাঁকিয়ে বলটা হাতে নিয়ে আস্তে করে প্রলেপটা সাহিলের শরীরে লাগিয়ে দিল। প্রথমে একটু জ্বলে উঠলেও ধীরে ধীরে অনেকটা আরাম লাগলো সাহিলের। জ্বলনটাও অনেক কমে গেল। সাহিলের মা মায়ার দিকে তাকিয়ে কৃতজ্ঞতার সুরে বলল, ধন্যবাদ মায়া, তোমার ওষুধে ছেলেটা একটু আরাম পেয়েছে।
ইরিনও বলল, হ্যাঁ সত্যি, তোমার প্রলেপ অনেক কাজে দিয়েছে, কিন্তু তুমি এসব কিভাবে জানো? মায়া বলে উঠল, আসলে আমি সময় পেলেই আয়ুর্বেদিক চিকিৎসা সম্পর্কিত বইগুলো পড়ি, সেখান থেকেই কিছু কিছু জিনিস শিখেছি। আমি নিজেও অসুস্থ হলে সবসময় আয়ুর্বেদিক উপায় ব্যবহার করি। মায়ের কথায় অরণ্য সহ বাকি সবাই আরও একবার মুগ্ধ হলো। মেয়েটা সত্যিই সর্বগুণ সম্পূর্ণ। সারা আর দাঁড়িয়ে থাকতে পারল না, দ্রুত ওখান থেকে সরে নিজের রুমে চলে এলো। ভয়ে ওর হাত পা কাঁপছে, কেন যেন খুব কান্না পাচ্ছে ওর। বুকের ভিতর কেমন ব্যথা অনুভব হচ্ছে, কিন্তু এমন কেন হচ্ছে ওর? ও তো সাহিলকে শাস্তিই দিতে চেয়েছিল, তাহলে এখন শাস্তি পেতে দেখে এত খারাপ লাগছে কেন? ডাক্তার এসে সাহিলকে দেখে গেছে, কিন্তু ওষুধ আর অ্যান্টিসেপটিক ক্রিম দিয়ে গেছে। সেগুলো দেওয়ার পর সাহিলের এখন অনেকটা ভালো লাগছে। আরাম পেয়ে সাহিল একটু ঘুমিয়েছিল, তাই আপাতত রুমে কেউ নেই। হঠাৎ কারো ধিমি কান্নার শব্দে সাহিলের ঘুম ভেঙে এলো। সাহিল চোখ খুলে তাকিয়ে দেখল সারা ওর বেডের পাশে বসে নাক টেনে টেনে কাঁদছে। কান্নার কারণে ওর পিচ্চি পরিটার নাক মুখ লাল হয়ে গেছে। ইস, পিচ্চিটাকে কি পরিমাণ কিউট লাগছে তা ভাষায় প্রকাশ করতে পারবে না সাহিল। সাহিল মুচকি হেসে বলল, কিরে, এমন মরা কান্না করছিস কেন? তোর তো খুশিতে নাচ গান করা উচিত। তুই যা চেয়েছিলি তাই তো হচ্ছে, তাহলে কাঁদছিস কেন? যা এখান থেকে, আমাকে ঘুমাতে দে। সারা অবাক চোখে তাকিয়ে বলল, আপনি জানেন এগুলো আমিই করেছি? সাহিল শুধু স্মিত হাসল। তার পিচ্চিটা জানেই না সে দশ হাত দূরে থেকেও ওর পিচ্চি পরিটাকে অনুভব করতে পারে। তার পদচারণ আর তার শরীরের ঘ্রাণ মনকে জানিয়ে দেয় যে সে এসেছে। আজ সকালেও সে বুঝতে পেরেছিল, সারা যখন তার কার্য সাধন করছিল তখনও সাহিল জেগেই ছিল, কিন্তু সে কিছু বলেনি। সে দেখতে চাচ্ছিল সারা কি করে। সে যদি সাহিলকে কষ্ট দিয়ে সুখী হয় তাহলে তাই হোক। ওর পরিটার খুশিতেই তো ওর খুশি। ওর খুশির জন্য তো হাসি মুখে হৃৎপিণ্ডটাও বের করে দিতে পারবে, আর এটা তো অনেক ছোট ব্যাপার। সাহিল ভাবনার মাঝেই সারা আবারও বলে উঠল, কি হলো বলুন, আপনি জানতেন? সাহিল বলে উঠল, সেটা নিয়ে তোকে ভাবতে হবে না, তুই যা এখন। আর হ্যাঁ, তুই ভয় পাস না, আমি কাউকে কিছু বলবো না। এটা বলতেই নিশ্চিত এসেছিস, তাই নিশ্চিন্তে যা। সাহিলের কথাগুলো কেমন তীরের মতো বিচ্ছে সারার বুকে। সারা এবার একটু শব্দ করেই কেঁদে দিল। সাহিল এবার একটু ধমকের সুরে বলল, কি হলো, আবারও কাঁদছিস কেন? বললাম তো কাউকে কিছু বলবো না, কান্না বন্ধ কর এখন।
সারা থামার বদলে আরও বেশি করে কাঁদতে লাগলো। সাহিলের এবার আর ভালো লাগছে না। পিচ্চিটার কান্না আর সহ্য হচ্ছে না ওর। ও বারবার থামতে বলছে, কিন্তু সারা কেঁদেই যাচ্ছে। কাঁদতে কাঁদতে বলতে লাগলো, আমার কান্না আসছে তো আমি কি করব? আমি কি ইচ্ছে করে কাঁদছি নাকি? আর আমি মোটেও আমার কথা কাউকে বলার জন্য আসিনি। সাহিল মুচকি হেসে বলল, তাহলে কেন এসেছিস? আর কাঁদছিসই বা কেন? তোর তো এখন খুশি থাকার কথা। সারা ওর বুকের বাম পাশে আঙুল দিয়ে ইশারা করে দেখিয়ে বলল, জানি না কেন আমার এখানে অনেক ব্যথা হচ্ছে, তাই কাঁদছি। আপনি কি এভাবে দেখে আমার খুশি হওয়ার কথা থাকলেও আমি খুশি হতে পারছি না, কেন এমন হচ্ছে তাও জানি না। সাহিল ঠোঁট কামড়ে নিঃশব্দে হাসল। তার পিচ্চিটা যে তার জন্য কাঁদছে এটা ভেবে কেমন লাগছে ওর। পিচ্চিটার মনে যে তার জন্য কিছু আছে সেটা সারা না বুঝলেও সাহিল ঠিকই বুঝতে পারছে। সারা হঠাৎ দুই কান ধরে কাঁদো কাঁদো গলায় বলল, সরি সাহিল ভাই, অনেকগুলো সরি, প্লিজ মাফ করে দাও, সত্যি বলছি আর কখনো এমন করব না। সাহিল মায়াভরা চোখে সারার দিকে তাকিয়ে রইল। তারপর ডান হাতটা বাড়িয়ে দিয়ে সারাকে নিজের কাছে ডাকল। সারাও বিনা বাক্যে সাহিলের পাশে গিয়ে বসল। সাহিল সারার চোখের পানি মুছে দিয়ে বলল, এভাবে কাঁদছিস কেন পাগলি? আর এটা তো কিছুই না, দেখবি কিছুক্ষণ পর সব ঠিক হয়ে যাবে। সারা নাক টেনে নিয়ে বলল, মিথ্যে কেন বলছেন? আমি জানি আপনার অনেক কষ্ট হচ্ছে। আপনার এত কষ্ট দেখে আমার একটুও ভালো লাগছে না। বলুন না কি করলে আপনার কষ্ট কমবে? সাহিল দুষ্টু হেসে বলল, হুম, একটা উপায় তো আছে, তবে অনেক কঠিন বুঝলি, তোর দ্বারা হবে না। সারা অতি কনফিডেন্সের সাথে বলল, আরে আপনি বলুন না, আমি অবশ্যই পারবো, প্লিজ বলুন না। ঠিক আছে, আমাকে তাহলে চুম্বন মেডিসিন দে, তাহলে আমি ঠিক হয়ে যাব। সারা ভ্রু কুচকে বলল, চুম্বন মেডিসিন? সেটা আবার কি? এমন ওষুধের নাম তো আমি কখনো শুনিনি। দেখিস না নূর কত সুন্দর আদিত্যকে চুমু দেয়, আর আদিত্য একদম ঠিক হয়ে যায়। আমি ওই ট্রিটমেন্টের কথা বলছিলাম, পারবি দিতে? তাহলে আমি একদম ঠিক হয়ে যাব। সারা বেচারি দ্বিধায় পড়ে গেল, ওটা কিভাবে করবে ও? না মানে লজ্জার তো ব্যাপার স্যাপার আছে, কিন্তু ট্রিটমেন্টটাও তো করা জরুরি। এখন কি করি?
সারার এমন কনফিডেন্স চেহারা দেখে সাহিলের ভীষণ হাসি পাচ্ছে। সারাকে আরেকটু বাজানোর জন্য সাহিল বলে উঠল, দেখেছিস তো, আমি বললাম না তুই পারবি না, তোর দ্বারা এসব হবে না, তুই বরং যা, আমি আমার মতো যন্ত্রণায় ছটফট করি, আর কি করার। সারা বোকার মতো বলে উঠল, আচ্ছা একটা দিলেই হবে নাকি অনেকগুলো দিতে হবে? সাহিল বেচারা অনেক কষ্টে নিজের হাসি আটকে রেখেছে, ওর পরিটা আর বড় হলো না। সাহিল অসহায় কণ্ঠে বলল, অনেকগুলো দিলেই ভালো হয়, তবে আপাতত একটাতেই কাজ চালিয়ে নিব না হয়। সারা চুমু দেওয়ার জন্য নিজেকে প্রস্তুত করছে, কিন্তু কেন জানি প্রচুর লজ্জা লজ্জা লাগছে ওর। সারা সাহিলের দিকে তাকিয়ে বলল, আপনি প্লিজ চোখ বন্ধ করুন না। সাহিল মুচকি হেসে চোখ বন্ধ করে নিল। সারা মাথাটা ঝুঁকিয়ে সাহিলের কপালে একটা চুমু এঁকে দিল। তারপরে সাহিলের দুই গালে চুমু দিল। সাহিল ভাসছে সুখের জোয়ারে। সত্যি করেই যেন শরীরের সব যন্ত্রণা মুহূর্তেই গায়েব হয়ে গেল, যেন কখনো কিছু হয়নি ওর। চুমু খেতে খেতে হঠাৎ সারার নজর পড়ল সাহিলের ঠোঁটের দিকে। কি সুন্দর মেয়েদের মতো গোলাপি ঠোঁট সাহিল ভাইয়ের। সাহিল ভাইয়া দেখতেও কত সুন্দর, একদম চকলেটের চেয়েও বেশি সুন্দর। আশ্চর্য, আগে তো কখনো খেয়াল করিনি। সারা কেমন ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়ে আছে সাহিলের ঠোঁটের দিকে। শরীরটা কেমন যেন কাটা দিয়ে উঠছে ওর, বুকের ভেতর কে যেন গুতোগুতি করছে। অনেকক্ষণ ধরে সারার গরম নিঃশ্বাসের আভাস পাচ্ছে সাহিল। তাই সাহিল আবার চোখ মেলে তাকালো। তাকাতেই তাকাতেই সারার নেশা লাগানো চোখে ওর চোখ আটকে গেল। সারা আর থাকতে পারল না। হঠাৎই যেন লজ্জা নামক প্রাণীটা মোটা চাদর ঢেকে নিল ওকে। সারা সাহিলের কাছ থেকে উঠে এক দৌড়ে পালিয়ে গেল ওখান থেকে। আর সাহিল ওর যাওয়ার পানে তাকিয়ে ঠোঁট কামড়ে হাসল। ওর এখন গায়ের যন্ত্রণাটাও মধুর লাগছে। এইটুকু যন্ত্রণার জন্যই তো ও এত সুখের মুহূর্ত পেল। কাহিনীর নাম মায়ারণ্যে, লিখেছেন মেহেরুমা নূর। কাহিনীটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী নোটিফিকেশান আপনার কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে। আমি s prottasha আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।